সালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা সুপার কিওয়ার্ড নিয়ে ইন ডিটেলসে গল্প করেছিলাম। এই ভিডিওতে আমরা সুপার এবং this keyword static কনটেক্সটে কীভাবে বিহেভ করে এগুলো নিয়ে একটু গল্প করব। স্ট্যাটিক context বলতে static variable, static method, static block এগুলোকেই বোঝায়, যেগুলো আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখে আসছি। সো আমার কাছে দুইটা ভেরিয়েবল আছে, non static variable X and Y. This কী করে? তার কারেন্ট অবজেক্টের প্রপার্টিসের দিকে তাকায় থাকে, কাইন্ড অফ। যেখানে this dot x মানে কি, সে এই এক্সের দিকেই তাকায় আছে। আমি যদি এখন এটাকে কম্পাইল করতে যাই তাহলে আমাকে কোনো এরর দিবে না, কারণ এটা এবং এটা দুইটাই হচ্ছে নন স্ট্যাটিক প্রপার্টি বা নন স্ট্যাটিক ভেরিয়েবল। সো আমি যদি কম্পাইল করি কোনো এরর আমাকে দেখায় নাই। What if আমি যদি এখানে স্ট্যাটিক ওয়ার্ডটা কিওয়ার্ডটা ইউজ করি তাহলে কী হবে, এটা রেড হয়ে গেছে। It means এটা একটা এরর যে can not use this in a static context, অর্থাৎ আমরা এটাকে স্ট্যাটিক কনটেক্সটে ইউজ করতে পারবো না। আমি যদি এটা কম্পাইলও করতে যাই তারপরও আমাকে এটা এরর দিবে। কি এরর দিবে আমাকে? যে এটা স্ট্যাটিক context থেকে রেফার করা যাবে না। আচ্ছা, দিস এখন আমি একটা প্যারেন্ট ক্লাস নিলাম এ, এটার থেকে এটা ইনহেরিট করলাম, এক্সটেন্ড করলাম। এখানে একটা integer x is equal to two আছে। আচ্ছা, আমি এটাকে থ্রি ধরলাম ফর এক্সাম্পল, কোনো প্রবলেম নেই। সো আমি যদি সুপার দিয়ে ইউজ করি, সুপার দিয়ে আমরা প্যারেন্ট ক্লাসের প্রপার্টিস অ্যাক্সেস করতে পারি। তো সুপারও যখন ইউজ করব তখন এটা আমাদেরকে এরর দেখাবে, এখানে স্ট্যাটিক ইউজ করা যাবে না। আমি যদি এখানে স্ট্যাটিকটা কেটে দিই তাহলে এটা এরর আমাকে দিবে না, এররটা চলে গেছে। আশা করি আমরা বুঝছি যে স্ট্যাটিক ভেরিয়েবলের মধ্যে দিস এবং সুপার কিওয়ার্ডগুলো ইউজ করা যাবে না। এখন কোশ্চেন, কেন যাবে না বা স্ট্যাটিক কনটেক্সটে সুপার এবং দিস কেন কাজ করে না? আসলে সুপার এবং দিস কে বা কারা? দিস কি করে? ওই ক্লাসের কারেন্ট অবজেক্টের দিকে তাকাই থাকে, অর্থাৎ দিসটা হচ্ছে ওই অবজেক্টের ডিপেন্ডেন্ট। আমি যখন কোনো একটা অবজেক্ট ক্রিয়েট করব ওই ক্লাসের, তখন ওই ক্লাসের প্রপার্টিসের উপর ডিপেন্ডেন্ট ওটা। কিন্তু স্ট্যাটিক তো কোনো ক্লাসের উপর ডিপেন্ডেন্ট না, স্ট্যাটিক জিনিসটা হচ্ছে class independent, sorry object independent. ওই কারণে আমরা এটা এরর পাচ্ছি। সেম এজ সুপারটাও। সুপার কি? সুপার হচ্ছে ওই কারেন্ট অবজেক্টের প্যারেন্টের উপর ডিপেন্ডেন্ট, প্যারেন্ট ক্লাস থেকে সে ইনহেরিট করছে, ওই কারণে এটা এরর দিবে যদি আমি স্ট্যাটিক ইউজ করি। আশা করি আমরা বুঝছি যে স্ট্যাটিক কিওয়ার্ডে সরি স্ট্যাটিক ভেরিয়েবল ইউজ করলে এটা এরর আসবে। আচ্ছা, খুব ভালো কথা, এটা আপাতত চলে গেল, আমরা শিখলাম এটারে, গুড বাই টাটা গেয়া। এবার আসি আমরা মেথডের ক্ষেত্রে। আমি যদি এটা ইউজ করি তাহলে আমার কোনো এরর দিবে না। আমরা ফার্স্টে কম্পাইল করছিলাম, কোনো এরর দেয় নাই, কারণ এটা নন স্ট্যাটিক ভেরিয়েবলের মধ্যে আমি এক্সটাকে স্টোর করলাম। আমি যদি এখন একটা স্ট্যাটিক ভেরিয়েবল নিই, সরি স্ট্যাটিক মেথড নিই, তাহলে এটা আবার রেড হয়ে গেছে। রেড হয়েছে means cannot use this in a static context, অর্থাৎ আমি কোনো স্ট্যাটিক মেথডের মধ্যে দিসটাকে ইউজ করতে পারবো না।
তারপর হচ্ছে আমি যদি সুপারটাকে ইউজ করি, সেম সুপারটাও এরর দিবে। কেন? কারণ cannot use super in static context, আমি সুপারটাকে ইউজ করতে পারবো না। আশা করি আমরা বুঝছি যে স্ট্যাটিক কনটেক্সটে এটা ইউজ করা যাবে না, কারণ এরা হচ্ছে অবজেক্ট ডিপেন্ডেন্ট কিওয়ার্ড। এরপর কি আছে? Static block. Static block কি করে? যখন কোনো একটা ক্লাস ক্রিয়েট করা হয় যেটা ফার্স্ট টাইম রান হয়। সো আমি যদি এখানে একটা জাস্ট লাইন লিখি যে this dot x, এটা কোনো এরর দিবে না? দিবে না। নাকি দিবে? অবশ্যই দিবে, কারণ এটা স্ট্যাটিক ব্লক। সো এটা স্ট্যাটিক ব্লক বিদে এখানে এটা আমরা ইউজ করতে পারবো না, কারণ এটা স্ট্যাটিক context বা স্ট্যাটিক এনভায়রনমেন্ট, স্ট্যাটিক ব্লকের ভিতরে এটা। সো কারণ আমরা this use করা যাবে না। অ্যান্ড then এর পর হচ্ছে সুপার, সুপার ইউজ করলেও যাবে না, কারণ একই একই রিজন। সো এটা খুব একটা শর্ট ভিডিও ছিল, জাস্ট দেখানো যে স্ট্যাটিক কনটেক্সটের মধ্যে সুপার এবং দিস কিওয়ার্ডগুলোকে ইউজ করা যায় না। That's all. আসসালামু আলাইকুম।